সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হলাম সবুজ শাক অথবা সাদা শাক। অনেক জায়গা সাদা নামে পরিচিত, আমরা মূলত সবুজ শাক নামে পরিচিত। অবশ্যই আজকে এই দুটা মিলেই একটা। আমরা মূলত আজকে এই সবুজ শাক কীভাবে এই ক্যারেটে ফেলতে হয় অতি সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দিব। কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। আপনারা মাত্র এখানে বীজ ফেলবেন আর মাত্র পনেরো দিন পরে এখান থেকে শাক আবার তুলে খাবেন। আমরা কিন্তু মূলত একটা জিনিস দেখাই, এই যে এখানে কিন্তু আমরা আগে ডাঁটা শাক দিয়েছি, এই দেখুন ডাঁটা কিন্তু জ্বালাই গেছে। তার আগে দেখছেন, এই দেখুন এখানে আবার আমরা দিয়েছিলাম লাল শাক, এই দেখুন সবগুলো কিন্তু জার্মিনেশন চলে এসেছে। এই দেখুন, এই যে মাটির উপরে বেড়ে এসেছে, দেখছেন। এটাও দুটা চাষ করেছি লাল শাক, এখানে দুটা চাষ করেছি ডাঁটা, ওখানে আছে রসুন, আর এখানে ঝাইনা মরিচ, বোম্বাই মরিচ, পালং শাক, ওখানে আছে মুড়ি কাটা পেঁয়াজ। আর এখানে আমরা মূলত চাষ করব সাদা শাক অথবা সবুজ শাক। তার আগে কিন্তু এসব ক্যারেটে আমরা মূলত দেশি যে কলমিটা ছিল সেগুলো এখানে চাষ করেছিলাম। আপনাদেরকে অনেক ভিডিও আমরা আগে দিয়েছি, যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা জিনিস দেখাই যে এখানে আমাদের ক্যারেটটা কিন্তু অনেক দিন পুরনো, এখানে হালকা একটু মাটিগুলো এইভাবে আমরা একটু কুপিয়ে নেব, এইভাবে এভাবে একটু কুপিয়ে নেব। আর এইভাবে একটু হাত দিয়ে একটু মাটিগুলো করে নেব, মিক্স করে নিলাম। এখানে অল্প কিছু, এই দেখুন অল্প কিছু, যা চার আনার টাকার বীজও না, চার আনার টাকারও বীজও না, দেখছেন। এই বীজগুলো আমরা এখানে মূলত ফেলাবো, এই যে এই যে এখানে এইভাবে ফেলে দেব। বীজ ফেলা আমাদের হয়ে গেছে। মূলত এখানে আবার হাত দিয়ে এইভাবে আমরা সমান করে দিলাম। এই যে বীজগুলো মাটির নিচে চলে গেল। মূলত এখানে আবার আমরা একটু পানি একটু ছিটিয়ে দিই, এই যে ভালোভাবে এই ক্যারেটটাকে একটু পানি দিয়ে হবে। এই যে কেটে যখন পানি দেবেন প্রথমবার, তখন কিন্তু মূলত এই ক্রেটটা ভালোভাবে ভিজে দিতে হবে, তল থেকে উপর পর্যন্ত ভিজে যায়। আর বীজগুলো যদি একবারে জার্মিনেশন হয়ে মাটির উপরে উঠে আসতে পারে, ঠিক এই বীজগুলোর মতো। এই দেখুন, দেখছেন, এই দেখুন, এগুলো কিন্তু মাটির উপরে উঠে গেছে। ঠিক এই যে, সেজন্য আপনাদের বলতেছি, যখনই আপনারা এই বীজগুলোকে কেটে পানি দেবেন তখন অবশ্যই ভালো করে ভিজিয়ে দিবেন এইভাবে। তাহলে আজকের বিষয় ছিল টপে সবুজ শাক অথবা সাদা শাক চাষ। অবশ্যই যারা ভিডিওটি দেখলেন, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী এইসব ভিডিও আপনাদের সামনে অতি সহজে আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই ভাই, যদি অল্প খরচে আপনারা শাকসবজি তৈরি করে খেতে চান তাহলে আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন। আশা করি আপনারা অতি সহজে শিখে যেতে পারবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।